সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নামধাতুজ ক্রিয়া চেনার ম্যাজিক টেকনিক, আর সেই টেকনিকটা হচ্ছে, আমি যে সংজ্ঞাটা দিচ্ছি একটু খেয়াল করো, যে ক্রিয়ার শুরুটা যে ক্রিয়ার শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, নাম বা বিশেষ্য দিয়ে, ওকে, যে ক্রিয়ার শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়া নামধাতুজ ক্রিয়া, সেই ক্রিয়া হচ্ছে নামধাতুজ ক্রিয়া। আমরা জানি ধাতু, ধাতু হচ্ছে ক্রিয়ার মূল, ধাতু হচ্ছে কি ক্রিয়ার মূল। তাহলে এভাবেও সংজ্ঞাটা দিতে পারি, অথবা ক্রিয়ার মূল যদি নাম বা বিশেষ্য হয়, নাম বা বিশেষ্য হয়, সেই ক্রিয়া নামধাতুজ ক্রিয়া। আমি উদাহরণ দিচ্ছি, উদাহরণে যাওয়ার আগে আমি দুইটার সঙ্গে আবার বলছি, যে ক্রিয়ার শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়া নামধাতুজ ক্রিয়া, শর্টকাট টেকনিক। অথবা ক্রিয়ার মূল যদি নাম বা বিশেষ্য হয়, তাহলে সেই ক্রিয়া নামধাতুজ ক্রিয়া। এখন আমি যদি বলি সে তার বাবার পকেট, সে তার বাবার পকেট হাতায়, অথবা যদি আমি বলি হাতিয়েছে, হাতিয়েছে, সে তার বাবার পকেট হাতায় অথবা হাতিয়েছে। তো আমরা দেখব যে এই বাক্যে ক্রিয়া কোনটা? হাতায়, হাতায় এটা হলো ক্রিয়া, হাতিয়েছে এটা ক্রিয়া। আমরা জানি ক্রিয়া শব্দের সবচেয়ে সুন্দর অর্থ হচ্ছে করা, তারপরে হওয়া, ক্রিয়া শব্দের আরো অর্থ আছে হওয়া কিংবা ঘটা, কিন্তু ক্রিয়া শব্দের সবচেয়ে ব্যাপক যে অর্থ, ক্রিয়া অর্থ হচ্ছে করা। তাহলে সে তার বাবার পকেট হাতায় বা হাতিয়েছে, এখানে কিছু করা বোঝায়, আর করা বোঝালে ওটা ক্রিয়া। তাহলে আমরা একটু দেখি, এই যে ক্রিয়া হাতায়, এই ক্রিয়াটা শুরু হয়েছে হাত, হাত, হাত তো শরীরের একটা অঙ্গের নাম, কোনো কিছুর নাম। তাহলে হাত এটা নাম বোঝায়, আর নাম মানে কি বিশেষ্য।
তাহলে আমি যে সংজ্ঞাটা দিয়েছি, যে ক্রিয়া শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়াটার নাম কি? নামধাতুজ ক্রিয়া। অথবা এই ক্রিয়ার মূল শব্দ কোনটা? হাত। তো আমরা তো জানি ক্রিয়ার মূলকে ধাতু বলে, তাহলে এই ক্রিয়ার মূল শব্দটা হচ্ছে হাত। হাত থেকেই শব্দটা এসেছে, হাত থেকে হাতি, হাতায়, হাতিয়েছে ক্রিয়া তৈরি হয়েছে। আবার আমি যদি বলি এখানে, যেমন সে তার বাবার পকেট হাতিয়েছে, মেইন শব্দ কোনটা? মেইন শব্দটা সেই হাত। হাত দিয়ে এই ক্রিয়াটা তৈরি হয়েছে, হাত শব্দটা দিয়ে। তাহলে আমাদের বুঝতে হবে যে সে তার বাবার পকেট হাতিয়েছে মানে হাত দিয়ে কিছু একটা করছে। তাহলে হাত এটা নাম বুঝায়, আর নাম বা বিশেষ্য দিয়ে যে ক্রিয়াটা শুরু হয় বা যে ক্রিয়ার মূল নাম বা বিশেষ্য, সেই ক্রিয়াটাকে আমরা কি বলবো? নামধাতুজ ক্রিয়া। এভাবে যদি আমি যদি বলি এখন শিক্ষক, একটু সুন্দর করে লিখে দিই, আসলে খুব দ্রুত লিখতে হয়। শিক্ষক শিক্ষার্থীকে, শিক্ষক শিক্ষার্থীকে বেতায়। বেতায় মানে কি? বেত দিয়ে পিটায়। ওকে, শিক্ষক শিক্ষার্থীকে বেতায়। তো বেতায় শিক্ষক কিছু একটা করছে, আর করা বুঝালে সেটা কি ক্রিয়া? তাহলে বেতায় এটা হলো ক্রিয়া। এখন আমরা দেখব এই বেতায় ক্রিয়া শুরুটা হয়েছে কি দিয়ে? বেত। তো বেত কোনো কিছুর নাম, আর কোনো কিছুর নাম মানে বিশেষ্য। ওকে, তাহলে যে ক্রিয়া শুরু হয় কোনো কিছুর নাম দিয়ে, বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়াটাকে কি বলবো? নামধাতুজ ক্রিয়া। অথবা এই ক্রিয়াটার মূল হচ্ছে বেত, বেত তো নাম। তাহলে যে ক্রিয়ার মূল বা শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়া নামধাতুজ ক্রিয়া। তো এখানে ক্রিয়াটার আকার, চেহারাটা পরিবর্তন হতে পারে। যেমন আমি শিক্ষক শিক্ষার্থীকে বেতায়, আমি এখানে এটাও বলতে পারি শিক্ষক শিক্ষার্থীকে বেতিয়েছে, শিক্ষক শিক্ষার্থীকে বেতিয়েছে হতে পারে। আগে আমরা মিনিংটা বুঝি। বেতিয়েছে মানে কি? বেত দিয়ে পিটায়, বেত দিয়ে পিটায়। তাহলে বেত এটা হচ্ছে মূল শব্দ, আর মূল শব্দটা তো নাম, বিশেষ্য। তাহলে যে ক্রিয়ার শুরুটা হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়াটা নামধাতুজ ক্রিয়া। এভাবে যদি আমি আরো উদাহরণ দিই, সে লোকটিকে সে লোকটিকে জুতাচ্ছে। ওকে, সে লোকটিকে জুতাচ্ছে, তাহলে কিছু একটা করছে, আর করা বুঝালে সেটা ক্রিয়া। এখন এই ক্রিয়াটা শুরু হয়েছে কি জুতা দিয়ে। তো জুতা তো কোনো কিছুর নাম, নাম মানে কি বিশেষ্য। তাহলে এই ক্রিয়াটা শুরু হচ্ছে নাম বা বিশেষ্য দিয়ে, অর্থাৎ এই ক্রিয়াটার মূল শব্দটি হচ্ছে জুতা। তাহলে যে ক্রিয়ার মূল শব্দ নাম বা বিশেষ্য, বা নাম বা বিশেষ্য দিয়ে যে ক্রিয়া হয়, সেই ক্রিয়াটাকে আমরা কি বলবো? নাম ধাতুজ ক্রিয়া। তো ক্রিয়ার চেহারাটা পরিবর্তন হতে পারে, যে সে লোকটিকে জুতিয়েছে বা জুতাইছে, অর্থাৎ আমার ক্রিয়ার চেহারা পরিবর্তন হতে পারে, কিন্তু আমার মূল শব্দটা তো জুতা। এভাবে যদি বলি, সে লোকটিকে সে লোকটিকে ঠেঙালো, সে লোকটিকে ঠেঙালো, এখানে ক্রিয়া কোনটা? ঠেঙালো, কিছু একটা করা, করা বোঝালে ক্রিয়া। এই ক্রিয়াটা শুরু হয়েছে কি ঠেঙা। ঠেঙা অর্থ কি লাঠি, ছোট্ট লাঠি, সহজ কথা লাঠি। তো ঠেঙা তো কোনো কিছুর নাম, তাহলে ঠেঙা নাম বিশেষ্য, যে ক্রিয়াটা শুরু হয় নাম বা বিশেষ্য দিয়ে সেটা নাম ধাতুজ ক্রিয়া, অথবা এই ক্রিয়াটার মূল ঠেঙা। তো এখন সে লোকটিকে ঠেঙালো, আমি ক্রিয়ার চেহারাটা পরিবর্তন করতে পারি, সে লোকটিকে ঠেঙিয়েছে, সে লোকটিকে ঠেঙাচ্ছিল, কিন্তু মূল শব্দটা তো আমার নাম ঠেঙা। তাহলে এভাবে যদি এখন বলি, আহ কে তোমার জীবন বিষাইল, কে তোমার জীবন বিষাইল। ওকে, তো এখানে বিষাইল এটা ক্রিয়া, কিছু করা বুঝিয়েছে, আর ক্রিয়া ক্রিয়া তো করা। তো এই ক্রিয়াটা শুরু হয়েছে, স্টার্টিংটা কি বিষ। তো বিষ কোনো কিছুর নাম। এই কে তোমার জীবন বিষাইল মানে কি, কে তোমার জীবন বিষাক্ত করলো। তাহলে বিষ কোনো কিছুর নাম, আর নাম বা বিশেষ্য বুঝালে সেটা নাম ধাতুজ ক্রিয়া। খুব সহজেই তো আমরা চিনতে পারি। এভাবে যদি বলি, রহিম করিমকে কিলায়। আমি এখানে ক্রিয়ার চেহারাটা পরিবর্তন করতে পারি, কিলাচ্ছে, কিলিয়েছিল। আমরা অনেকভাবে ক্রিয়ার চেহারাটা পরিবর্তন করতে পারি। তাহলে রহিম করিমকে কিলায় বা কিলাচ্ছে, ওকে, কিলায় কিলাচ্ছে দুটোই ক্রিয়া, কিছু করা বোঝায়। এখন আমরা দেখব এই ক্রিয়াটা শুরু হচ্ছে কি দিয়ে, কিল, কিল। তো কিল এটা কি, অর্থাৎ আমরা আমার একটা অবস্থা বোঝায়, সে কিল দেওয়া একটা অবস্থা বোঝায়, আর একটা অবস্থার নাম, তাহলে একটা অবস্থার নাম বোঝাচ্ছে, মারামারির নাম, কিলানো তো একটা মারামারি, তো একটা কোনো কিছুর নাম বোঝাচ্ছে, কিল তো কোনো কিছুর নাম, আর নাম বোঝালে ওটা নামধাতুজ ক্রিয়া। তাহলে যে ক্রিয়াটা শুরু হচ্ছে নাম বা বিশেষ্য দিয়ে সেটা নামধাতুজ ক্রিয়া। এভাবে যদি আমি বলি সে ঘুমায়, সে ঘুমায়, ওকে, তাহলে এখানে ঘুমায় এটা ক্রিয়া, এই ক্রিয়াটা শুরু হচ্ছে ঘুম দিয়ে। ঘুম কি একটা অবস্থার নাম। আমরা আমরা তো প্রতিদিন কোনো না কোনো অবস্থায় থাকি, কখনো দাঁড়িয়ে থাকি, কখনো বসে থাকি, কখনো ঘুমাই, তো এটা একটা অবস্থার নাম। তাহলে অবস্থার নাম বুঝালে ঘুম এটা বিশেষ্য, বিশেষ্য একটা অবস্থার নাম বুঝায়, অবস্থার নাম বুঝায়। তাহলে কোনো অবস্থার নাম, তাহলে ঘুম এটা নাম, আর যে ক্রিয়া নাম বা বিশেষ্য দিয়ে শুরু হয় সেটা নামধাতুজ ক্রিয়া। আমি যদি এখন বলি আমি কি ডরাই, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। তো এখানে ডরাই, ডরাই এটা ক্রিয়া, কিছু একটা করা বোঝায়। ডরানো, ডরাচ্ছি, ডরাই, এগুলো ক্রিয়া, মানে ভয় পাওয়া। ডর মানে কি ভয়, ওকে। তাহলে স্বাভাবিকভাবে ডরাই, ভয় পাওয়া, ভয় পাচ্ছি, ক্রিয়া, ভয় পাওয়া। তাহলে এই ক্রিয়াটা শুরুটা হচ্ছে কি ডর, এই ক্রিয়াটা শুরুটা হচ্ছে কি ডর। ডর অর্থ কি ভয়। ভয়টা কি? এটা কোনো একটা অবস্থার নাম, কোনো একটা ভাব। এটাকে ভয়, এটা ভাববাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য।
কোন একটা অবস্থার নাম, কোন একটা ভাবের নাম, ফিলিংসের নাম। ভাব মানে কি? ফিলিংস, ফিল করা। তো সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, ভয়, রাগ, শান্তি, ভালোবাসা, প্রেম, এগুলো হচ্ছে একটা ফিলিংসের নাম, আবেগের নাম। তো এই যে ফিলিংস বা আবেগের নাম, এটা কি বিশেষ্য? আমার তো আবেগবাচক বাক্য, আবেগবাচক শব্দ, ভাববাচক বিশেষ্য নিয়ে চমৎকার ক্লাসের ভিডিও আছে, দেখে নিতে পারো। তাহলে ডর মানে ভয়, এটা ভাবের নাম, আবেগের নাম, ফিলিংসের নাম, ভাববাচক বিশেষ্য। আর এই ক্রিয়াটা শুরু হচ্ছে একটা বিশেষ্য দিয়ে। তাহলে যদি কোনো ক্রিয়া নাম বা বিশেষ্য দিয়ে শুরু হয়, সেটা নামধাতুজ ক্রিয়া। সহজ কথা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো নামধাতুজ ক্রিয়া, এই নামটা নামধাতুজ কেন নামধাতুজ হলো? তাহলে মেইন শব্দ নাম ধাতু, এরপর হচ্ছে জ, জ মানে জন্মে, উপপদ তৎপুরুষ। নাম ধাতু থেকে যে ক্রিয়া জন্ম নেয়, নাম ধাতু থেকে যে ক্রিয়া জন্ম নেয় সেটা হচ্ছে নামধাতুজ ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। আর ধাতু হচ্ছে ক্রিয়ার মূল, আর ক্রিয়ার মূল যদি নাম বুঝায়, ক্রিয়ার মূল যদি নাম বুঝায়, তাহলে ওই ক্রিয়া হচ্ছে নামধাতুজ ক্রিয়া। তাহলে এখানে যেমন ডরাই, এই ক্রিয়ার মূল হচ্ছে ডর, নাম। ঘুমায়, ঘুম হচ্ছে অবস্থান নাম। কিলায়, কিল হচ্ছে মারামারির নাম। এভাবে হাতায়, হাত হচ্ছে কোনো কিছুর নাম। তাহলে কোনো কিছুর নাম বিশেষ্য। তাহলে যে ক্রিয়ার মূল বা যে ক্রিয়ার শুরু হয় নাম বা বিশেষ্য দিয়ে, সেই ক্রিয়া হচ্ছে নামধাতুজ ক্রিয়া। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।